Hi friends, welcome to our channel. আর আমরা এখন বসে আছি ওল্ড Digha সি বিচে। আজকে তোমাদের একটা অন্যরকম গল্প শোনাবো, তোমাদের কেমন লাগবে জানি না, চলো আমাদের সাথে থাকো।
আমি অর্ণব, যার মানে সমুদ্র। এই সৈকত শহর Digha তেই জন্ম আমার, তাই বাবা মা আমার নাম রেখেছিলেন অর্ণব। বলতে পারো এই সমুদ্রের তীরেই বড় হয়েছি আমি, তাই এই Digha আমার Digha. এটা Digha স্টেট জেনারেল হসপিটাল, এটাই আমার বার্থ প্লেস।
আমার বাবা তখন ছিলেন এই হসপিটালেরই সরকারি চিকিৎসক। সেই সুবাদে আমরা এই হসপিটালের ডক্টরস কোয়ার্টারে থাকতাম। এখানেই আমার ছোটোবেলার অনেকগুলো দিন কেটেছে। এই জায়গাটা খুবই সুন্দর। এই ঝাউ জঙ্গল বালিয়াড়ির মধ্যেই আমরা খেলাধুলো করতাম এখানকার অন্যান্য বাচ্চাদের সঙ্গে। এই কোয়ার্টারের সামনের এই সবুজ জায়গাটা আমাদের ছোট বাগান ছিল, কিচেন গার্ডেন বলতে পারো, আমার মায়ের তৈরি করা। আর এই বড় বড় গাছগুলো, এগুলো সব আমার বাবাই লাগিয়েছিলেন। এখন গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
এই জায়গাটা তোমাদের কারোরই হয়তো চেনা নয়। এটা Digha স্টেট জেনারেল হসপিটালের ক্যাম্পাসের মধ্যে কোয়ার্টার্সের সামনের অংশটা। এই রাস্তাটা দিয়েই আমরা ছোটোবেলায় প্রাইমারি স্কুলে যেতাম, আর এখন মাঝে মধ্যেই সময় পেলে চলে যাই ওই জায়গাটায়, ফিরে যাই ছোটোবেলায়।
হসপিটালের উল্টো দিকের এই রাস্তাটা ধরে 2 মিনিটেই চলে আসতাম সমুদ্রের ধারে। এটাই ছিল আমাদের ছোটোবেলার তখনকার বাড়ির একদম কাছের সি বিচ।
ওল্ড Digha বিশ্ব বাংলা উদ্যানের পাশের এই বাড়িটা তোমরা সবাই দেখেছো। এই বাড়িটাই ছিল আমার প্রথম স্কুল, Digha নার্সারি স্কুল।
সমুদ্রের ধারে প্রথম স্কুল হওয়ায় টিফিন আওয়ার্সে ছুটে চলে যেতাম সমুদ্রের ধারে।
আগে Digha র সি বিচ এত সুন্দর ছিল না, বসার জায়গাগুলোও এত সুন্দর করে বানানো হয়নি আগে। আগে ফেলা থাকতো বড় বড় পাথর, বোল্ডার, যাতে সমুদ্রের ভাঙন আটকায়। সেই বোল্ডারের ওপর দিয়েই রিস্ক নিয়ে সবাই হাঁটাচলা করতো এবং ওই বোল্ডারের ওপর বসেই সমুদ্র দেখতে হতো আমাদের। ওল্ড Digha র এই জায়গাটার সঙ্গে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলার অনেকগুলো দিন কেটেছে ওল্ড Digha র এই জায়গাগুলোতেই।
ওল্ড Digha সি বিচে এসে তোমরা সবাই এই জায়গাটা নিশ্চয়ই দেখেছো। এটা হোটেল সিহকের পেছনের দিক, একদম সমুদ্রের ধারের এই বাগান। সমুদ্রের ধারের এই বাগানে আমাদের ছোটোবেলার অনেকগুলো দিন কেটেছে। এই বাগানে খেলা করেছি আমরা অনেক।
এটা হলো ওল্ড Digha ব্যারিস্টার কলোনির দুর্গাপুজোর প্যান্ডেল, যেটা আগে হোটেল সিহকের সামনে রাস্তার ওপরেই হতো। এখন গত কবছর ধরে ওটা সি বিচের কাছেই হচ্ছে।
এখন এই যে বিশ্ব বাংলা উদ্যান আর তার পাশের এই যে পার্কিংয়ের জায়গাটা, এই জায়গাটাতেই আগে ওল্ড Digha র মার্কেট বসতো, বাজার, যেটার নাম ছিল মিনা বাজার। এই জায়গাটা এখন আরও সুন্দর হয়েছে, অনেক কাজ হয়েছে এখানে বিউটিফিকেশনের। আর মিনা বাজার যেটা ছিল সেটা উঠে গিয়ে পরবর্তীকালে ওল্ড Digha নেহেরু মার্কেট নাম হয়েছে, যেটা তোমরা সকলেই জানো। ওল্ড Digha র এই ওয়া মোমোর দোকানটা আগে ছিল একটা দোতলা রেস্টুরেন্ট, যার নাম ছিল বে ক্যাফে। আমরা যখন হাই স্কুলের স্টুডেন্ট ছিলাম তখন প্রায় স্কুল ফেরত চলে আসতাম বে ক্যাফে রেস্টুরেন্টে। তারপর অনেক দিন বন্ধ থাকার পরে এখন এটা ওয়া মোমো দোকান হয়েছে, তোমরা সবাই জানো। ওয়া মোমো আবার নতুন করে খুলবে লকডাউনের পর, তার প্রস্তুতি চলছে দেখলাম।
তখন নিউ Digha এখনকার মতো এত সুন্দর ছিল না। নিউ Digha বলতে তখন ছিল শুধুই বালিয়াড়ি, ঝাউ আর কেয়া গাছের জঙ্গল, আর রাত হলেই শেয়ালের ডাক।
এই নিউ Digha তেই বাবা তৈরি করেছিলেন আমাদের এখনকার বাড়ি, যেটা নিউ Digha Sea Beach থেকে খুবই কাছে, মিনিট দুয়েকের হাঁটা পথ বলতে পারো। এখন নিউ Digha র অনেক পরিবর্তন হয়েছে, অনেক চেঞ্জ হয়েছে নিউ Digha য়, আরও সুন্দর হয়েছে নিউ Digha.
নিউ Digha র এই অমরাবতী পার্ক অনেক দিনের পুরনো। আমরা নিউ Digha য় বাড়িতে চলে আসার পর ছোটোবেলায় অনেকবারই অমরাবতী পার্কে যেতাম। তখন অবশ্য রোপওয়ে, প্যাডেল বোটিং এসব কিছু ছিল না। কাঠের নৌকোয় মাঝি দাঁড় বেয়ে সবাইকে নৌকো বিহার করাতেন, সেটাই ছিল অমরাবতী পার্কের আকর্ষণ।
এটা হলো নিউ Digha ওয়ান্ডারল্যান্ড, অর্থাৎ কাজল দিঘি টয় ট্রেন পার্ক। এখানে যে দিঘিটার চারিদিকে টয় ট্রেন ঘোরে, ওই দিঘিটার নাম হচ্ছে কাজল দিঘি। আগে এই কাজল দিঘি লেকটি ওয়েস্ট বেঙ্গল ফিশারিজের একটি বড় পুকুর ছিল। ছোটোবেলায় ওই পুকুরে কত যে চান করেছি তার কোনো ইয়ত্তা নেই। মাঝখানে এইটাকে কেন্দ্র করে একটা স্নেক পার্ক বা সর্প উদ্যান গড়ে উঠেছিল, তবে পরে উঠিয়েও বন্ধ হয়ে যায়। বর্তমানে এখানে টয় ট্রেন চলে। টয় ট্রেন এখন লকডাউনের পরে আর খোলেনি, দেখা যাক কবে খুলবে।
Digha য় অনেক সৌন্দর্যায়নের কাজ হয়েছে গত কয়েক বছর ধরে, যা এখনও চলছে। আর অনেক মানুষ এখন Digha আসছেন, সবাই Digha কে আরও বেশি করে ভালোবাসছেন। তাই এখন যেন আমার Digha ক্রমশ আরও সুন্দরী হয়ে উঠছে। আমার Digha র এই গল্প এভাবে একদিনে শেষ হবে না। তোমাদের যদি ভালো লাগে আরও কয়েকটা এপিসোড আসবে। আজকে সমুদ্রের ধারে বসে এই গল্পগুলোই বলছিলাম আমার বউকে, আর শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
আজকের এই গল্পটা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। Thanks for watching, bye bye.